আকিজ গ্রুপে চাকরি, সাক্ষাৎকারেই নিয়োগ ৩০৩। আকিজ বশির গ্রুপের অঙ্গপ্রতিষ্ঠান আকিজ সিরামিক্স লিমিটেড স্যানিটারিওয়্যার ডিভিশন একাধিক জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি মোক্ষপুর, ত্রিশাল, ময়মনসিংহে ১০ ক্যাটাগরির পদে ৩০৩ জনকে জরুরি ভিত্তিতে নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীদের সরাসরি সাক্ষাৎকারে অংশ নিতে হবে। সরাসরি সাক্ষাৎকারের জন্য প্রশাসন বিভাগ, আকিজ সিরামিক্স লিমিটেড, স্যানিটারিওয়্যার ডিভিশন, মোক্ষপুর, ত্রিশাল, ময়মনসিংহে, মোবাইল নম্বর ০১৭৫৮৯২৩৬৩৪ প্রার্থীদের উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হয়েছে। প্রার্থী চাইলে নির্দিষ্ট তারিখে সরাসরি সাক্ষাৎকার দেওয়ার পাশাপাশি একই ঠিকানায় জীবন বৃত্তান্ত পাঠাতে পারবে। এই প্রতিষ্ঠানে সহকারী caster, senior caster, casting পদে ৯০ জনকে নিয়োগ দেওয়া হবে। এই পদের সাক্ষাৎকার ১৩ জুলাই থেকে ১৫ জুলাই সকাল ৯টা থেকে বেলা ১টা পর্যন্ত অনুষ্ঠিত হবে। সহকারী inspector, senior inspector, inspection পদে ৩০ জনকে নিয়োগ দেওয়া হবে। এই পদের সাক্ষাৎকার ১৬ জুলাই সকাল ৯টা থেকে বেলা ১টা পর্যন্ত অনুষ্ঠিত হবে। সহকারী sprayer, senior sprayer, inspection পদে ১৫ জনকে নিয়োগ দেওয়া হবে। এই পদের সাক্ষাৎকার ১৭ জুলাই সকাল ৯টা থেকে বেলা ১টা পর্যন্ত অনুষ্ঠিত হবে। সহকারী mould maker, senior mould maker, moulding পদে ১০ জনকে নিয়োগ দেওয়া হবে। এই পদের সাক্ষাৎকার ১৮ জুলাই সকাল ৯টা থেকে বেলা ১টা পর্যন্ত অনুষ্ঠিত হবে। সহকারী operator, senior operator, QC পদে ২৫ জনকে নিয়োগ দেওয়া হবে। এই পদের সাক্ষাৎকার ২০ জুলাই সকাল ৯টা থেকে বেলা ১টা পর্যন্ত অনুষ্ঠিত হবে। সহকারী operator, senior operator, lab, body, glaze পদে ২৫ জনকে নিয়োগ দেওয়া হবে। এই পদের সাক্ষাৎকার ২১ জুলাই সকাল ৯টা থেকে বেলা ১টা পর্যন্ত অনুষ্ঠিত হবে। সহকারী kiln loader, senior kiln loader, kiln পদে ২৫ জনকে নিয়োগ দেওয়া হবে। এই পদের সাক্ষাৎকার ২২ জুলাই সকাল ৯টা থেকে বেলা ১টা পর্যন্ত অনুষ্ঠিত হবে। সহকারী delivery operator, senior delivery operator, distribution পদে ২০ জনকে নিয়োগ দেওয়া হবে। এই পদের সাক্ষাৎকার ২৩ জুলাই সকাল ৯টা থেকে বেলা ১টা পর্যন্ত অনুষ্ঠিত হবে। ইটিপি অপারেটর পদে ৩ জন ও হেলপার পদে ৭ জনকে নিয়োগ দেওয়া হবে। এই দুই পদের সাক্ষাৎকার ২৪ জুলাই সকাল ৯টা থেকে বেলা ১টা পর্যন্ত অনুষ্ঠিত হবে। সব পদে আবেদনের যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। হেলপার ছাড়া অন্যান্য সংশ্লিষ্ট পদের জন্য ২ থেকে ৫ বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। উল্লিখিত পদে কোম্পানি প্রদত্ত বিভিন্ন সুবিধাসহ উৎসব বোনাস, গ্র্যাচুইটি ভাতা, প্রভিডেন্ট ফান্ড, বার্ষিক বেতন বৃদ্ধি, চিকিৎসা সুবিধা, সুলভ মূল্যে ফেয়ার প্রাইস শপ থেকে প্রয়োজনীয় জিনিসপত্র ক্রয়ের সুযোগ, গ্রুপ জীবনবিমা ও প্রচলিত আইন অনুযায়ী ছুটিসহ অন্যান্য সুবিধা আছে। প্রার্থীকে দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি ও ফোন নম্বর সহ পূর্ণ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র ও জন্মসনদ, অভিজ্ঞতা ও শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের ফটোকপি সহ উল্লিখিত তারিখ ও সময়ে সরাসরি সাক্ষাৎকারের জন্য প্রশাসন বিভাগ, Akij ceramics limited, স্যানিটারিওয়্যার ডিভিশন, মোক্ষপুর, ত্রিশাল, ময়মনসিংহে উপস্থিত থাকতে হবে।